রেল যাত্রীদের জন্য সুখবর, মুম্বই ও চেন্নাইয়ের পর এবার কলকাতাতেও চালু হতে যাচ্ছে এসি লোকাল ট্রেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে পুজোর আগেই শিয়ালদহ থেকে এই এসি লোকাল ট্রেন চলতে শুরু করবে। শিয়ালদহ ডিভিশন সূত্রে জানা গেছে, পরীক্ষামূলকভাবে শিয়ালদহ রানাঘাট রুটে এই এসি ট্রেন চলবে। যাত্রীদের সাড়া পেলে ভবিষ্যতে অন্যান্য রুটেও এই শীততাপ নিয়ন্ত্রিত লোকাল ট্রেন চালানোর পরিকল্পনা রয়েছে। এখনও পর্যন্ত শহরে এসে পৌঁছেছে চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে তৈরি অত্যাধুনিক এই এসি রেক। 12 বগির এই ট্রেনের মেট্রোর মতো স্বয়ংক্রিয় দরজা থাকবে। দরজা খোলা বা বন্ধ করার নিয়ন্ত্রণ চালক বা গার্ডের হাতে থাকবে। জানা গেছে, প্রতিটি কোচে চারটি করে স্বয়ংক্রিয় স্লাইডিং দরজা থাকবে। 12 কোচের এই অত্যাধুনিক ট্রেন 1100 জন যাত্রী বহন করতে সক্ষম এবং ঘন্টায় 110 কিমি বেগে চলতে পারবে। উপরন্তু এটি শীততাপ নিয়ন্ত্রিত থাকবে। শিয়ালদহ ডিভিশনে এখনও নির্দিষ্টভাবে ভাড়ার তথ্য প্রকাশ করেনি, তবে রেল সূত্রে জানা গেছে, নতুন এই এসি কোচের সর্বনিম্ন ভাড়া হতে পারে 35 টাকা এবং সর্বোচ্চ ভাড়া 120 টাকা। মাসিক টিকিটের জন্য ভাড়া হতে পারে যথাক্রমে 590 টাকা এবং 780 টাকা। এসি লোকাল সম্পর্কে নিত্যযাত্রীরা কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। New Mathura Prasad jewellers, Kanchrapara.
AC local দেখুন, গরমকালের জন্য আমাদের এখন কমফোর্টের জন্য ঠিক আছে, কিন্তু সেটা আর একটাও আমার ভালো লাগবে যে যদি ক্লিনলিনেস যেটা এটা, আর তারপরে আমরা চড়ে তারপর বুঝতে পারবো কীরকম ফেসিলিটি আছে না না আছে। নাহলে ঠিক আছে, এমনি আর কোনো ব্যাপার নেই। আর আমাদের কস্টের দিক দিয়ে চিন্তা করতে হবে আর কিছু না। আমরা যে কস্ট এ করছি সেটা যদি খুব একটা ভ্যারি না করে, ওকে, কোনো ব্যাপার। যারা যেমন আমরা এসি মেট্রো ট্রাভেল করছি, that's okay, कोई दिक्कत नहीं হবে।
15 কিলোমিটারের যাত্রী যার জন্য 37 টাকা খরচা পড়ছে আপনাদের।
15 কিলোমিটার আমার আইডিয়া ছিল না এটা 15, সেটা 15 কিলোমিটার 37 টাকা অনেক, একজন সাধারণ যাত্রীর পক্ষে অনেক। সেটা তো খুবই টাফের ব্যাপার। তা সবাই সেটা অ্যাফোর্ড করতে পারবে না, কি করা সম্ভবও না সেটা, তাই না?
কিন্তু মেট্রোর মতো পরিষেবা পাবেন, ক্লিন থাকবে সব রকম।
না, সেটা তো সবার পক্ষে দেখুন, সবার পক্ষে সাধারণ যাত্রী এ করতে পারবে না, কিন্তু এছাড়া আর যাত্রীদের যারা ক্লিনলিনেস, যা বয়স্ক যাত্রী যারা ভালোভাবে সফর করতে তার জন্য ঠিক আছে। ডিফারেন্ট করে, ডিফার করে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে নিশ্চয়ই না।
রেলের এই উদ্যোগটাকে।
This is a very nice approach we are getting in metro AC. Now it will be in this railway. It will be very good for the passengers, particularly for the senior persons and who can afford It will be really very good for the passengers.
Metro की तरह क्लीननेस रहेगा, लेकिन भाड़ा जो है बहुत फर्क है, तो भाड़ा थोड़ा कम हो सकता है।
देखिए, ये जो है भाड़ा तो जो है, वैसे तो ट्रेन का भाड़ा जो है दूसरे ट्रांसपोर्ट के सिस्टम से बहुत ही कम है, ठीक है, बट एमिनिटीज़ को बढ़ाना बहुत ज़रूरी है। पर्टिकुलरली जो है सीनियर्स लोग हैं, हमारे जैसे सीनियर्स हैं, they want comfortable.
निरापत्ता के बारे में क्या बोलते, जैसे ट्रेन में झुक के गिर जाते हैं।
तो देखिए, उसमें ऐसा है कि यहाँ की जो है पॉपुलेशन ज़्यादा है, ज़्यादा लोग जो है लोकल ट्रेन में अवेल करते हैं, तो उसमें तो रेलवे को ऐसा कुछ करना चाहिए जिससे कि आपके लोगों को सुविधा मिले, नंबर ऑफ ट्रेन्स बढ़ा दें, नंबर ऑफ ट्रैक्स बढ़ा दें, और तो ये ज़रूरी है, ये करना ज़रूरी है।
आपका नाम?
ব্যাপারে কোনো ইনফরমেশন ঠিক খুব একটা জানি না আমি এ ব্যাপারে, কিন্তু হলে তো ভালোই হয়।
ট্রায়াল মাসের শেষ, ইতিমধ্যেই ট্রায়াল রান শেষ হয়ে গেছে, শোনা যাচ্ছে আর কয়েক মাসের মধ্যেই, আগামী মাসের মধ্যেই হয়তো চালু হয়ে যাবে শিয়ালদা থেকে কৃষ্ণনগর, রানাঘাট। এটাকে কিভাবে দেখছেন?
আচ্ছা, তো খুবই ভালো হয় যদি সেরকম হয়, আর যদি ক্রাউডটা যদি মেনটেন করা যায় তাহলে তো খুবই ভালো। আমরা ডেলি প্যাসেঞ্জার বাচ্চাগুলোকে নিয়ে খুব সুবিধা হয়, একটা নির্দিষ্ট টাইমে যদি যায় খুবই ভালো হয়।
আর একটা যেটা বিষয়, মেট্রোর মতো পরিষেবা দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছে রেল, সেটাকে কিভাবে দেখছেন?
খুবই ভালো, মেট্রোর মতন সব ব্যবস্থা হলে তো ভালো, আমার মনে হয় ভালো হবে। শিল্পা চক্রবর্তী।
এটাতে মনে হয় না খুব একটা সুবিধা হবে, যেভাবে লোক ওঠে ওভাবে এসিটা কি এসি ভাবে মেনটেন হবে? যেভাবে মেট্রো মেনটেন হয় এখানে কি হবে কি? আর এই তো বাচ্চা কাচ্চার অবস্থা নিয়ে আমরা যেভাবে রেগুলারলি যাতায়াত করি ঝুলতে ঝুলতে রীতিমতো, এভাবে যে কতটা কি হবে মানে ডাউট আছে।
কিন্তু বলা হচ্ছে যে মেট্রোতে যেভাবে সুবিধা থাকে, টিকিট চেকিং থেকে তবেই নিত্যযাত্রীরা উঠতে পারবে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবো, এটা যদি মেনটেন থাকে
তাহলে তো খুবই ভালো। এই ফেসিলিটিস যদি দিতে পারে তাহলে তো মানে খুবই ভালো, এবার না পারলে তো খুবই দুর্ভাগ্য।
ভাড়াটাকে কিভাবে দেখছেন? এসি লোকালে বলা হচ্ছে 15 কিলোমিটার যে যাত্রা করতে 37 টাকা খরচা হবে।
ভাড়া
15 কিলোমিটার
তখন চিন্তা করব যে ট্রেনে আসবো না অন্য কোনো অপশন খুঁজবো, তখন সেটা চিন্তা করব,
না, সেই জায়গায় দাঁড়িয়ে তো এমনি নন এসি লোকালও থাকছে, সেই জায়গায় দাঁড়িয়ে
তাহলে সেটাও চিন্তা করা যাবে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা।
কিন্তু শিয়ালদা ডিভিশনে, অর্থাৎ শিয়ালদা কৃষ্ণনগর শাখা এবং যে রানাঘাট শাখা, সেই রানাঘাট শাখায় কিন্তু এসি লোকালের যে ট্রায়াল রানের কাজ ইতিমধ্যেই কিন্তু সম্পন্ন হয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যে কিন্তু নিত্যযাত্রী, অর্থাৎ যারা রেল পরিষেবা ব্যবহার করে তাদের গন্তব্যস্থলে পৌঁছান, অর্থাৎ তাদের যে গন্তব্য সেই গন্তব্যস্থলে পৌঁছান, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের একটা স্বস্তির নিঃশ্বাস আসছে। দীর্ঘদিন গরমে কষ্ট হাঁসফাঁস করতে হয়, যাত্রী সুরক্ষা নিয়েও কিন্তু একাধিকবার প্রশ্ন উঠেছে রেলের তরফ থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রেলের তরফ থেকে কিন্তু শিয়ালদা ডিভিশনে ইতিমধ্যেই যে এসি লোকালের ট্রায়াল রান, সেই ট্রায়াল রান সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু রেল তরফ থেকে জানানো হয়েছে অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু এই local train, AC local train কিন্তু যাত্রী পরিষেবার জন্য হাজির হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে নিত্য যাত্রী থেকে শুরু করে রেল আধিকারিকরা এ বিষয়ে কি জানাচ্ছে সেটাও রাখবো। আমরা যখন রেল আধিকারিকের পাশাপাশি যখন নিত্য যাত্রীদের সাথে কথা বলি তখন কিন্তু মিশ্র প্রতিক্রিয়া উঠে আসে। তারা কিন্তু জানান যে রেল সুরক্ষা দিতে ব্যর্থ যদি না হয় তাহলে কিন্তু এসি লোকাল ঠিক আছে, কিন্তু সেই জায়গায় যে ভাড়া অর্থাৎ যে মূল্য বৃদ্ধি করা হয়েছে নিত্যযাত্রীদের যে ক্ষেত্রে, সেই জায়গায় দাঁড়িয়ে সে ভাড়া কতটা থাকবে সেটার উপরেও কিন্তু প্রশ্ন চিহ্ন রয়েছে। কারণ রেল এমন একটি পরিষেবা যেখানে কিন্তু মানুষ তাদের অনেকটাই সঞ্চয় করতে পারেন, আর্থিক দিক থেকে অনেকটা সঞ্চয় করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভাড়া খুবই অতিরিক্ত হয়ে যায় সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রেল পরিষেবা থেকে কিন্তু বিকল্প পরিষেবাও তাদের খুঁজতে হবে। সেটা যেরকম রয়েছে ঠিক তার পাশাপাশি কিন্তু তারা বলছেন যে পরিচ্ছন্নতা, অর্থাৎ আমরা রেল, ইন্ডিয়ান রেল মানেই কিন্তু যেটা দেখি অপরিচ্ছন্নতা, নোংরা, সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু কতটা পরিচ্ছন্ন থাকবে সেটাও কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মধ্যে রয়েছে। ক্যামেরায় আকাশ সিং এর সাথে Shobhan, news what about, Kalyani.